আজকে আমি বিয়ে বাড়িতে গিয়ে স্টলের খাবার জমিয়ে খেলাম। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. সেদিনকে গেছিলাম একটা রিসেপশন পার্টিতে, আর ওখানে আমি ঠিক এই শাড়িটা পরেছিলাম। আচ্ছা, আমাকে কেমন লাগছে গো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। তো বিয়ে বাড়িতে দেখো আমি তত্ত্ব নিয়ে কিন্তু এখন ঢুকে পড়েছি। তারপরে আমার বরকে খুঁজে পেয়ে গেছি, আর ওকে নিয়ে চলে গেছিলাম আমি কিন্তু সমস্ত স্টলে। ফার্স্টে চলে গেছিলাম আমরা চিকেন টিক্কার স্টলে, আর ওখানে গিয়ে কিন্তু আমরা এক প্লেট করে নিয়েও নিয়েছি। আর দেখো ফার্স্টে কিন্তু রকিদার আমার বর আমাকে দেখিয়ে দেখিয়ে খেয়ে নিয়েছে। তারপরে নিয়ে চলে এসেছি আমি আমার প্লেট, আর ওখান থেকে কিন্তু অনেকবার জিলেপিও নিয়ে এসেছিলো। তাই ভাবলাম চলো আগে চিকেন টিক্কাটা খাওয়া যাক, তারপরে জিলেপিটা খাবো। এদিকে দেখো আমি এক প্লেট খাচ্ছি, আর আমার বর আর এক প্লেট নিয়ে চলে এসেছে। মানে আমার এক প্লেটই খাওয়ার জন্য ওদের দু তিন প্লেট খাওয়া যাচ্ছে। আর পাশে দেখো অনেক চিকেন টিক্কা খেতে খেতে আবার কেমন করছে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভাইটাকে পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, কারণ ও বিয়ে করবে। যাই হোক, একটা হাসির কথা বলে দিলাম। আমি যখনই এই কথাটা বলেছি তখন বলছে না না আমি এখনই বিয়ে করবো না, বিয়ে করার এখনো অনেক দেরি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো ও আবার জিলেপি নিয়ে এসেছে, তো ওর হাত থেকে কিন্তু আমি জিলেপিটা এখন কেড়ে নিয়ে নিয়েছি। আর এই জিলেপি আমি একটু খেতে খেতে দেখি মুখটা পুরো মিষ্টি হয়ে গেছে, তাই ওর প্লেট থেকে কিন্তু আমি আবার চিকেন টিক্কাটাও নিয়েছি। মানে চিকেন টিক্কা খেলে ঝাল লাগছে, জিলেপি খেলে মুখটা মিষ্টি হয়ে যাচ্ছে, তাই আমি দুটো কিন্তু এক কামড় এক কামড় করে খাচ্ছিলাম। এরমভাবেই কিন্তু আমি চিকেন টিক্কা আর জিলেপিটা কমপ্লিট করেছি। তারপরে চলে গেছিলাম আমরা এখানে ভেজ পকোড়া স্টলে। তো আমার বর ওখান থেকে দেখি দু পিস ভেজ পকোড়া নিয়ে এসেছে, তো আমি ভাবলাম চলো ভেজ পকোড়াটা একটুখানি ট্রাই করে দেখা যাক কেমন। তাই ওর কাছ থেকে কিন্তু আমি একটা ভেজ পকোড়া নিয়েছি, আর বেশ ভালোই লাগছিলো। এর ভেতরে অনেক কিছু দেওয়া ছিল, বাঁধাকপি, ফুলকপি, তো আমার খুব ভালো লেগেছে। চিকেন টিক্কাটার থেকেও ভেজ পকোড়া ভালো লেগেছে। তো তার পাশ থেকে অনি দেখো আবার জিলেপি নিয়ে এসে কেমন করছে। তো আমরা মজা করতে করতে চলে গেছিলাম সোজা জিলেপি যেখানে বানাচ্ছিল ওখানটাতে। দেখো পুরো একদম ইনস্ট্যান্ট জিলেপি বানাচ্ছে, আবার রসে ডোবাচ্ছে, তারপরে কিন্তু এই সমস্ত কিছুতে রেখে দিয়েছে, ওটা আবার ঢাকা দেওয়া ছিল। তো তারপরে চলে গেছিলাম আমরা কিন্তু এখন ফুচকা খেতে, আর আমার পাশে ছিল জিম ট্রেনার রকিদা, আর এই পাশে দাঁড়িয়ে ছিল অনি। তো আমরা পাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, আর পাতাগুলো প্রচণ্ড পাতলা ছিল, তো ওই নিয়ে তো আমরা হাসাহাসি করছিলাম। দেন তারপরে বাবাই দা এসে আমার ভিডিওটা পুরো নষ্ট করে দিল। যাই হোক, প্রথম ফুচকাটা আমি কিন্তু খেয়ে নিয়েছি, বেশ ভালো টেস্ট ছিল। তাই আমি বললাম যে আমি আর কটা ফুচকা খাবো। আর এদিক দিয়ে আমার বর বলছে এত ফুচকা খেও না, তুমি কিন্তু আর কিছু খেতে পারবে না এই সমস্ত স্টলের খাবার খাওয়ার পরে। তো ফাইনালি আমি একটা ফুচকা নিয়েছি। তারপর আমার মনে হলো আমি রকিদাকে জিজ্ঞাসা করি, আচ্ছা রকিদা তুমি আমাকে বলো যে মানে অনেক কিছু খেয়েও কীভাবে রোগা থাকা যায়, কারণ তুমি তো জিম ট্রেনার, তুমি তো সমস্ত কিছু খাচ্ছ, তারপরেও তুমি কীভাবে তোমার বডিটা ঠিক রেখেছো। তো ওই নিয়ে আমরা খুব হাসাহাসি করছি। তারপর বলছে চল একসাথে খেতে বসবো যখন, তখন দেখাবো যে আমি কত খেতে পারি। তো যাই হোক, আমরা এখান থেকে কিন্তু ফুচকা খেয়ে নিয়েছি। আর ফুচকা খেতে খেতে কিন্তু আমরা প্রচুর গল্প আড্ডা করছিলাম, আর সব থেকে বেশি ফোকাস করছিল কিন্তু সবাই যে রকিদার ওপরে, কারণ রকিদা দেখো একটার পর একটা জিনিস কিন্তু খেয়ে যাচ্ছিলো আর খেয়ে যাচ্ছিলো। তারপরে দাঁড়িয়ে পড়েছিল আমার বর এখানে ফুচকা খেতে, কারণ ওরও ইচ্ছা হলো দু তিনটা ফুচকা খাবে। জানো এই ফুচকা দেখলে কেউই লোভ সামলাতে পারে না, একটা হোক দুটো হোক সবার কিন্তু খেতে ইচ্ছা করেই করে। তো এখানে আমার বর দুটো জল ফুচকা খাওয়ার পরে একটা কিন্তু শুকনো ফুচকা খেয়েছে। আর আমি চলে গেছিলাম আবার জিলাপি কাউন্টারে, কারণ জিলাপি তখন ঢাকা দেওয়া ছিল, এখন দেখি আবার ওখানে লোক চলে এসেছিলো। তাই আমার বর দেখো এক প্লেট নিয়ে নিয়েছে, আর দেখি রকিদা আর একটা যে ফুচকা স্টল ছিল ওখানে চলে গেছিলো, কারণ এখানে দই ফুচকা লেখা ছিল। তো আমিও ভাবলাম চলো আমিও কিন্তু দই ফুচকাটা খেয়ে আসি। কিন্তু আমি যখন ওই বাটি হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকে বলছে দই ফুচকা তো হবে না, নর্মাল ফুচকা হবে। তো আমি দেখো লজ্জা পেয়ে গেছিলাম যে দই ফুচকা খেতে এসেছি, বাটি হাতে নিয়েছি, এখন যদি না খাই কেমন একটা ব্যাপার। তা ভাবলাম চলো এখান থেকে তিন চারটে ফুচকা খেয়ে নিই। তো এই তিন চারটে করতে করতে আমি কিন্তু অনেকগুলোই ফুচকা খেয়ে নিয়েছিলাম, প্রথম স্টল থেকেও আর দ্বিতীয় স্টল থেকেও। এনার ফুচকাটা আগের স্টলের থেকে বেশি ভালো।
তো আমরা এদিকে ছিল।
ফুচকা খাচ্ছিলাম আর পাশে অর্কেস্ট্রা হচ্ছিলো, তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো সুন্দর সুন্দর গান হচ্ছিলো, তাই আমি কিন্তু ফুচকা খেতে খেতে ডান্স করা শুরু করে দিয়েছিলাম। তো তারপরে যখন আমাদের স্টলের সমস্ত খাবার খাওয়া কমপ্লিট, তখন কিন্তু আমরা চলে গেছিলাম সোজা একটা সুন্দর সেলফি জোনে। এখানে খুব সুন্দর সাজিয়েছিল সবার ছবি তোলার জন্য। তো দেখি আমার বর উনি সবাই কিন্তু ছবি তুলছিল, তাই আমি ভাবলাম চলো আমিও একটুখানি স্টাইল করে ভিডিও করি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে আর আমার পেজটা ফলো করবে। আর আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।